নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, আইএসএল সিজন 10-এর সেমিফাইনালের প্রথম লেগ মোহনবাগান হেরে গেছিল 2-1 গোলে। এইবার সেকেন্ড লেগে মোহনবাগান ও উড়িষ্যা দুই দলের Playing 11 কী হবে, দুই দলের স্ট্র্যাটেজি কী হবে এবং সেকেন্ড লেগ সেমিফাইনালটা জিতে কোন দল পৌঁছাতে পারে ফাইনালে, এই ভিডিওটিতে সমস্ত বিষয় বিস্তারিতভাবে আলোচনা করার আছে। তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, মোহনবাগান ভার্সেস উড়িষ্যা এফসি সেকেন্ড সেমিফাইনালের প্রথম ম্যাচটা খেলা হবে মোহনবাগানের হোম গ্রাউন্ড যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে 28শে এপ্রিল, অর্থাৎ সামনের রবিবার দিন সন্ধ্যে 7:30 থেকে। এবং বলে রাখি, এই ম্যাচটা কিন্তু দুই দলের জন্যই মরণ বাঁচন ম্যাচ হবে এবং দুই দলেরই কিন্তু এইটা আইএসএল এর সবথেকে গুরুত্বপূর্ণ ম্যাচের মধ্যে অন্যতম ম্যাচ হতে পারে। কারণ এই ম্যাচটা যেই দল হারবে সেই দলের কিন্তু আইএসএল এর এই সিজনটা শেষ হয়ে যাবে এই হারের সঙ্গেই। আগে কি করেছে, হেড টু হেড কি বলছে, সেই সমস্ত কিন্তু এই ম্যাচে কোনো কাজে দেবে না। এই ম্যাচে সবাই নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করবে। তাই এই ম্যাচে দুই দলের শক্তি দুর্বলতা আগে কি হয়েছে সেই বিষয়ে কিছু বলছি না, কারেন্ট দুই দলের শক্তি দুর্বলতা কি সেটা বলছি। তো প্রথম লেগে কিন্তু উড়িষ্যা দলের সব থেকে বড় ক্ষতি হয়েছে যে উড়িষ্যা তাদের কিন্তু সব থেকে ভরসাযোগ্য প্লেয়ার কার্লোস ডেলগাডো, তিনি কিন্তু এই ম্যাচে অ্যাভেলেবেল থাকবে না। কার্লোস ডেলগাডো তিনি মোহনবাগানের বিরুদ্ধে প্রথম সেমিফাইনালে কিন্তু গোলও করেছিলেন এবং কার্লোস ডেলগাডো কিন্তু মোহনবাগানের বিরুদ্ধে ভালো ডিফেন্সও করেছে। তাই যেহেতু আমরা সবাই জানি উড়িষ্যা দল দুটো বিদেশি সেন্টার ব্যাক নিয়ে ডিফেন্স খেলায় এবং দুটো বিদেশি সেন্টার ব্যাক খেলিয়ে কিন্তু ডিফেন্সটাকে মজবুত রাখার চেষ্টা করে। তাই কার্লোস ডেলগাডো না থাকায় সার্জিও লোবেরার মাথায় হাত পড়বে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। সার্জিও লোবেরা অবশ্যই চেষ্টা করবে নরেন্দ্র গেলটকে দিয়ে মেকআপ করার, তবে কার্লোস ডেলগাডো যেরকম এক্সপিরিয়েন্স রাখে, যেরকম খেলছে, আমার মনে হয় না কার্লোস ডেলগাডোর রিপ্লেসমেন্ট নরেন্দ্র গেলট খুব একটা স্যাটিসফাইড হবে। অবশ্যই নরেন্দ্র গেলট ভালো প্লেয়ার, কিন্তু কার্লোস ডেলগাডো যতটা এক্সপিরিয়েন্স প্লেয়ার ততটা কিন্তু এক্সপিরিয়েন্স নরেন্দ্র গেলটের কাছে নেই এবং আমি শিওর এই বিষয়ে কিন্তু চিন্তিত থাকবে সার্জিও লোবেরাও। তো এইটা হচ্ছে উড়িষ্যার একটা প্রবলেম। সেকেন্ড প্রবলেম, উড়িষ্যার কিন্তু পুরোপুরি বোঝা গেছে যে লং বল স্ট্র্যাটেজিতে ফুটবল খেলবে এবং কি পরিকল্পনায় লং বল স্ট্র্যাটেজি ব্রেক হয় সেটাও আপনাদেরকে জানাবো। এবং এটা কিন্তু পরিষ্কার যে উড়িষ্যার হাফ থেকে বল উড়ে আসবে, মানে লং বল আসবে উড়িষ্যার দুটো সাইড ব্যাক জেরি আর ইসাকের জন্য। তো মোহনবাগানকে কিভাবে ডিফেন্স করতে হবে, অর্থাৎ উড়িষ্যা দলের কি পরিকল্পনা হতে পারে সেটা কিন্তু জলের মতো পরিষ্কার। তাই হাবাসকে এক্সট্রা কোনো মাথা খাটাতে হবে না। তবে উড়িষ্যার শক্তিশালী দিক বলবো, উড়িষ্যা তারা কিন্তু এক গোলে অ্যাডভান্টেজ আছে। এটা কিন্তু সেমিফাইনালের মতো লেগে প্রচণ্ড অ্যাডভান্টেজ, কারণ এক গোলে এগিয়ে আছে। তার পাশাপাশি উড়িষ্যা দলে রয় কৃষ্ণা, ইস্যাক, জেরি ভালো খেলছে, আহমেদ জাও ভালো খেলছে। তো ওভারঅল কিন্তু উড়িষ্যা দলের শক্তিশালী প্রচুর। তো এইবারে বলি মোহনবাগানের শক্তি দুর্বলতা। মোহনবাগানের দুর্বলতা একটা হতে পারে, সেটা হচ্ছে মোহনবাগান তারা কিন্তু আরমান্ডো সাডিকুকে পাবে না। অর্থাৎ মোহনবাগান যেহেতু জেসন কামিংস স্ট্রাইকে খেলবে, মোহনবাগান কিন্তু হাওয়ায় মানে হেড করে গোল করার সম্ভাবনাটা কমে যাবে। কারণ আমরা সবাই জানি জেসন কামিংস হেড করে গোল করে না এবং জেসন কামিংসের কিন্তু হেড করে গোল করার রেকর্ডও খুব খারাপ। তারপরে মোহনবাগান তাদের জন্য দুর্বলতা হতে পারে, যেহেতু মোহনবাগান এক গোলে পিছিয়ে আছে, এইটা একটা মোহনবাগানের নেগেটিভিটি হতে পারে। তার পাশাপাশি মোহনবাগানের কিন্তু ডিফেন্সে প্রচণ্ডভাবে চাপ ফেলেছে রয় কৃষ্ণা একাই, তাই মোহনবাগানকে কিন্তু রয় কৃষ্ণাকে আটকাতে হবে। তো এই তিনটে জিনিস মোহনবাগানের দুর্বলতা হতে পারে। মোহনবাগানের শক্তিশালী দিক হচ্ছে মোহনবাগানের আক্রমণাত্মক ফুটবল, মোহনবাগানের ছোটো ছোটো বিল্ড আপ প্লে, মোহনবাগানের ট্রানজিশন ফুটবল এবং সবথেকে বেশি মোহনবাগানের গোল করার ক্ষমতা। এইটা হচ্ছে মোহনবাগানের শক্তিশালী দিক। তো এটা কিন্তু আমি বর্তমান পরিস্থিতি অনুযায়ী বলছি দুই দলের শক্তি দুর্বলতা। এইবারে বলি উড়িষ্যার লং বল কাউন্টার কী করে করা যায়। লং বল কাউন্টার করার জন্য সবসময় গোলকিপারকে অ্যাক্টিভ থাকতে হয়, গোলকিপারকে সবসময় রেডি থাকতে হয় যে যখনই লং বল কোনো প্লেয়ারের উদ্দেশ্যে আসছে, একটু অ্যাওয়ে হলে বা একটু আহেড হলে কিন্তু গোলকিপারকে সুইপার কিপার খেলতে হবে, মানে যেটা ম্যানুয়াল নয়ার করে, লাস্ট ডিফেন্ডারের ভূমিকা পালন করতে হবে। বল একটু আহেড এলেই সুইপ করতে হবে, ক্লিয়ার করতে হবে, যেটা ম্যানুয়াল নয়ার করে। তো দেখুন, আমি বলছি বলাটা কিন্তু খুবই সহজ, করাটা ডিফিকাল্ট। তবে যেহেতু বিশাল ক্যাথ ভালো প্লেয়ার, তাই আমি বিশাল ক্যাথের উপর ভরসা রাখছি। এই একটা উপায় লং বল কাউন্টার করা যায়। দ্বিতীয় উপায়, দুই সাইড ব্যাক জেরি আর ইজ্যাককে আটকানোর জন্য আশিস রায় এবং শুভাশিস বোসকে কিন্তু এই দুজনের গায়ে গায়ে সবসময় থাকতে হবে। এমন নয় যে এক আক্রমণে চলে গেল, এরা দুজন ডিফেন্সে ফাঁকা পড়ে গেল, সেক্ষেত্রে কিন্তু কোনো চলবে না, ব্যালেন্স ফুটবল খেলতে হবে। তাই লং বল আটকানোর জন্য কিন্তু ইসাক আর জেরিকে মার্ক করে রাখতে হবে, শুভাশিস বোস আর আশিস রায়কে। এবং অবশ্যই মোহনবাগানের দুটো সেন্টার ব্যাক আনোয়ার আলী এবং হেক্টর ইউস্তেকে কিন্তু রয় কৃষ্ণাকে ট্যাকেল করার জন্য রেডি থাকতে হবে। রয় কৃষ্ণা হাইটে ছোট, তাই বিল্ড আপের দরকার নেই, সুযোগ পেলেই হেড করে ক্লিয়ার করবে বা হেড করে গোলকিপারের দিকে দেবে, অর্থাৎ কোনো চান্স নেবে না মোহনবাগান দল। এই তিনটে উপায় কিন্তু লং বল ইজিলি কাউন্টার করা যায়। এবং যখনই দেখবে সার্জিও লোবেরা যে 5-6টা লং বল কাজ করছে না, সেক্ষেত্রে কিন্তু সার্জিও লোবেরা তখন নিজের স্ট্র্যাটেজি পরিবর্তন করতে বাধ্য হবে। উড়িষ্যার শক্তি হচ্ছে লং বল। একবার মোহনবাগান যদি লং বল আটকাতে পারে তাহলে উড়িষ্যা অবশ্যই প্ল্যানে পরিবর্তন করতে সক্ষম হবেই। এবং আমি লিখে দিতে পারি মোহনবাগান গোল করবেই করবে। তাই মোহনবাগান যদি গোল করে তাহলে কিন্তু উড়িষ্যার গোল করা আটকাতে হবে। কারণ প্রথম লেগে যদি বলি, উড়িষ্যার কিন্তু দুটো গোলই মোহনবাগানের ডিফেন্সের ভুলে হয়েছে। প্রথমটা বিশাল ক্যাথের ভুলে হয়েছে, দ্বিতীয়টা হেক্টর ইউস্তের ভুলে হয়েছে। তাই শিওর মোহনবাগান যদি একটু ফোকাসভাবে ডিফেন্স করে তাহলে কিন্তু উড়িষ্যাকে আটকাতে পারবে মোহনবাগান, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তো আমি কিন্তু পুরো ডিটেলস নিয়ে বলে দিয়েছি। এইবারে বলে দুই দলের Playing 11 কী হতে পারে। তো সবার প্রথমে আসে উড়িষ্যা দলে। উড়িষ্যা তারা এই ম্যাচে কিন্তু তাদের পরিকল্পনা একটু পরিবর্তন হবে, কারণ কার্লোস ডেলগাডো নেই। গোলকিপারে অবশ্যই আমরিন্দার সিং থাকবে। চারের ডিফেন্স ডান দিকে থাকবে আমায় রানাবারে, বাঁদিকে থাকবে জেরি, দুটো সেন্টার ব্যাক সেটা থাকবে মৌর্তাদা ফল আর নারেন্দ্র গেলট, এবং দুটো ডিফেন্সিভ মিডফিল্ড সেটা থাকবে পুইটিয়া আর আহমেদ জাহু। আহমেদ জাহুর কিন্তু ভয় থাকবে, কারণ আহমেদ জাহু যদি এই ম্যাচে হলুদ কার্ড খেয়ে যায় তাহলে কিন্তু ফাইনালে তিনি সাসপেন্ড থাকবেন। তাই আহমেদ জাহুর মাথায় কিন্তু একটু চাপ থাকবেই যে আমি ফাউল করতে পারবো না বেশি। তো এটা হবে। তো এই ছজন মিলে কিন্তু উড়িষ্যার ডিফেন্স করবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এইবার আছে উড়িষ্যার আক্রমণে। উড়িষ্যাদের রাইট মিডে খেলবে জেরি, লেফট মিডে খেলবে ইসাক, ক্রিয়েটিভ মিডফিল্ডারে খেলবে সাই গডার্ট এবং স্ট্রাইকারে খেলবে রয় কৃষ্ণা। অর্থাৎ এটা হবে উড়িষ্যার Playing 11 এবং অবশ্যই ডিয়েগো মারিসিও সেকেন্ড হাফে নামবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এইবারে আসি মোহনবাগান দলে। আমি সাধারণত মনে করি এই ম্যাচে মোহনবাগান কিন্তু 4-2-3-1 খেলতে পারে, কারণ উড়িষ্যার কিন্তু লং বল স্ট্র্যাটেজিটাকে ব্রেক করার জন্য 4-2-3-1 যথেষ্ট ভালো স্ট্র্যাটেজি। তবে আমি মনে করি হাওয়াস তিনি 3-5-2 খেলবে, তাই আমি 3-5-2 করছি, যেখানে গোলকিপারে থাকবে অবশ্যই বিশাল ক্যাথ, তিনটে সেন্টার ব্যাক সেটা থাকবে আনোয়ার আলী, হেক্টর ইউস্তে আর শুভাশিস বোস, এবং দুটো সাইড ব্যাক সেটা থাকবে ডান দিকে আশিস রায়। আশিস রায়কে আমি খেলাচ্ছি কারণ আশিস রায় কিন্তু ইস্যাককে আটকাতে পারবে, জেরিকে আটকাতে পারবে, তাই আশিস রায় কিন্তু স্পিড আছে, তাই আশিস রায়কে ডিফেন্সে খেলাচ্ছি। এবং বাঁদিকে খেলাবো আমি মানবীরকে, কারণ মানবীর কিন্তু বাঁদিক ডান দিক দুদিকেই খেলতে পারে। এবং অবশ্যই লিস্টনকে আমি সেকেন্ড হাফে নামাবো, কারণ এর আগের ম্যাচে যখন আমরা দেখেছি লিস্টন কিন্তু প্রথম দিয়ে খেলে কোনো একটা কাজ করতে পারেনি, লিস্টন সেরকম ক্রস তুলতে পারেনি। তাই লিস্টন তখন নামাবো যখন উড়িষ্যার ডিফেন্ডাররা হাঁপিয়ে যাবে, অর্থাৎ 60 মিনিটের মাথায় তখন উড়িষ্যার ডিফেন্স হাঁপিয়ে যাবে, তখন কিন্তু লিস্টন নিজের গতিতে অবশ্যই উড়িষ্যার প্লেয়ারদেরকে ব্রেক করতে পারবে। তো এটা হচ্ছে মোহনবাগানের দুটো সাইড ব্যাক এবং দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, সেটা থাকবে অনিরুদ্ধ থাপা আর দীপক টাংরি অথবা সূর্যবংশী। দিয়েছে সূর্যবংশীকে আমি, তবে আমি দীপক টাংরিকেও খেলাবো, সূর্যবংশীকে সেকেন্ড হাফে নামাবো এবং অনিরুদ্ধ থাপাকে কিন্তু খেলাবো, কারণ অনিরুদ্ধ থাপা কিন্তু যথেষ্ট ভালো প্লেয়ার এবং এত ভালো প্লেয়ারকে কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাচে বসিয়ে রাখা কোনো দরকারই পড়ে না, এবং অনিরুদ্ধ থাপা তিনি কিন্তু গোল করার পজিশনেও চলে যায়। তো এটা হবে মোহনবাগানের ডিফেন্স এবং মোহনবাগানের ক্রিয়েটিভ মিডফিল্ডার, অ্যাটাকিং মিডফিল্ডারের ভূমিকা আমি জনি কাউকে খেলাবো এবং মোহনবাগানের দুটো স্ট্রাইকার সেটা থাকবে ডিমি পেড্রাটাস আর জেসন কামিংস। তো এটা হবে মোহনবাগানের Playing 11। অবশ্যই মোহনবাগান সেকেন্ড হাফে সাহাল আব্দুল সামাদকে নামাতে পারে, কিয়ান নাসিরিকে নামাতে পারে, ব্র্যান্ডন হামিলকে নামাতে পারে। তো মোহনবাগানের কিন্তু স্ট্র্যাটেজি পরিষ্কার যে প্রথমেই মোহনবাগানকে শুরুতে একটা গোল করতে হবে। প্রথম হাফে যদি মোহনবাগান একটা গোল করে নিতে পারে, তাহলে সেকেন্ড হাফে আমরা আইএসএল এর বেস্ট ম্যাচ দেখতে পারবো, কারণ তখন স্কোর লেভেল 1-1 হয়ে যাবে, তখন দুটো দলই কিন্তু মরিয়া খেলবে। অর্থাৎ মোহনবাগানকে কিন্তু শুরুতেই প্রথম 30 মিনিটের মধ্যেই এক গোল করে নিজের ব্যবধান কমাতে হবে, নয়তো কিন্তু পরের দিকে ডিফিকাল্টি বেড়ে যাবে। তো বন্ধুরা, দুই দলের প্লেইং 11 স্ট্র্যাটেজি সমস্তটা আপনাদেরকে বলে দিলাম। তবে আমি যেই পরিকল্পনাগুলো বলেছি, যদি হাবাস ঠিকঠাক যদি অ্যাপ্লাই করতে পারে, তাহলে আমি অবশ্যই মোহনবাগান এই ম্যাচে এক্সট্রা টাইমের আগে জিতে যেতে পারে। তবে উড়িষ্যা তারাও ভালো দল, আন্ডার এস্টিমেট করবো না। তবে ম্যাচটা জমজমাট হবে তো এক ফোঁটা সন্দেহ নেই। তো আপনার কি মনে হয় এই ম্যাচটা কোন দল জিতবে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এবং বন্ধুরা, চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।